প্রিয় ভিউয়ার্স, আপনি ছেলে হন অথবা মেয়ে হন, আপনি যেই হন না কেন, আপনারা যারা ঘরে বসে ভালো একটা ইনকাম করার উপায় খুঁজছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। poppo live অ্যাপে আপনারা এজেন্সি নিয়ে মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন শুধুমাত্র ঘরে বসেই। তো কিভাবে এজেন্সি নেবেন এবং কিভাবে ইনকাম করবেন আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ আপনাদেরকে বুঝিয়ে দেব। তো দেখেন, এটা হচ্ছে poppo লাইভের আমার আইডি। এই যে আইডিটা দেখতে পাচ্ছেন, আপনারও আইডিতে দেখবেন এই যে এজেন্সি অপশনটা, মাই এজেন্সি অপশনটা, এই অপশনের ভিতরে ঢুকবেন, ঢুকে দেখবেন এই অপশনটা ফাঁকা আছে কিনা। এই যে দেখেন ফাঁকা। আপনার কোনো এজেন্সিতে জয়েন্ট থাকলে আপনি কিন্তু এজেন্সি নিতে পারবেন না। এজেন্সি নিলে, ঠিক আছে, এজেন্সি নিতে হলে আপনাকে মাই এজেন্সি অপশনে এটা ফাঁকা থাকা লাগবে। তার মানে আপনার এজেন্সি থেকে অবশ্যই লিভ নিতে হবে, তারপরেই আপনি এজেন্সি নিতে পারবেন, তার আগে নিতে পারবেন না। এখন কথা হচ্ছে এজেন্সি নিয়ে কিভাবে ইনকাম করে। এজেন্সি নিয়ে মূলত আপনার আন্ডারে আপনি যাদেরকে ঢোকাবেন তারা যে গিফট পাবে, শুধুমাত্র গিফট, সেই গিফটের একটা পার্সেন্টেজ আপনি পাবেন। তো এই পার্সেন্টেজে আপনার এক সময় টাকা হবে, ঠিক আছে, ইনকাম হবে। এভাবেই আপনি ইনকাম করতে পারবেন ঘরে বসে। তো এজেন্সিতে কিভাবে জয়েন করবেন সেটা আমি দেখাবো। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের উপর একটা ক্লিক করবেন। তো ওখানে যে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্কে একটা ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে আপনার সামনে একটা পেজ আসবে। এই যে পেজটা দেখতে পাচ্ছেন, লিঙ্কে ক্লিক করলে ঠিক এই পেজটাই আসবে। তখন আপনি কি করবেন, তখন আপনি আপনার poppo অ্যাকাউন্টে যাবেন। যাওয়ার পরে দেখেন এই যে আইডিটা, আপনার এই আইডিটা কপি করবেন। তো আমি এখান থেকে কপি করলাম। কপি করতে গেলে ডান পাশে ছোট্ট করে এই যে একটা চার কোনা যে ঘরটা দেওয়া আছে, এই ঘরের উপর ক্লিক করলে দেখেন কপি হয়ে যাবে। দেখেন কপি লেখা উঠেছে। তো কপি করে এবার চলে যাবেন ওই লিঙ্কে। এই যে লিঙ্কে আসলাম। প্রথমে poppo আইডি দিতে বলছে। কপি করে আপনি যখন আইডিটা দিয়ে দেবেন তখন এখান থেকে যে ডান পাশে গেট লেখা আছে, এই গেটের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে এক মিনিট সময় দেবে। এই এক মিনিটের ভিতর এই গেটে ক্লিক করলে আপনার poppo আইডিতে একটা মেসেজ যাবে, সেই মেসেজে একটা কোড দেবে, সেই কোডটা আপনাকে এখানে বসাতে হবে, বসাই সাবমিট করতে হবে। তবে এটা অবশ্যই এক মিনিটের ভিতর করতে হবে, খুব দ্রুত কাজটা করতে হবে। এর জন্য আমার মতো এরকম পরপর দুটো ট্যাবে এরকম রাখবেন, ঠিক আছে, আর সব ট্যাব ডিলিট করে দেবেন, দুটো ট্যাবে রাখবেন। তো এখন কি করব, আমি গেটে ক্লিক করব। দেখেন আমি এই গেটে ক্লিক করব, আপনিও ঠিক এই গেটে ক্লিক করবেন। তো গেটে চাপ দিলাম, চাপ দিলে দেখেন the verification code has been sent to poppo app. এবার আমি poppo অ্যাপে চলে যাব। চলে যাওয়ার পরে আমার মেসেজ বক্সে যাব। মেসেজ বক্সে আমি দেখবো যে এখানে একটা ইনভাইট কোড দিছে। দেখেন আমার একটা কোড দিয়ে দিছে পঁচাত্তর আটাত্তর ষাট। এখন আমি আবার ওই ট্যাবে যাব, যে এখানে কোডটা লিখবো পঁচাত্তর আটাত্তর ষাট। দেখেন এটা কিন্তু এক মিনিটের ভিতর করতে হবে। এখনও কিন্তু এখানে দেখেন আটত্রিশ সেকেন্ড আছে আমার, তার মানে এটা দ্রুত করতে হবে, দেরি করলে কিন্তু আপনার হবে না। পরে আবার চেষ্টা করবেন, যদি কোনোভাবে মিস করেন তো আবার চেষ্টা করবেন। তো এখন আমি সাবমিটে ক্লিক করব, ঠিক আছে। তো সাবমিটে ক্লিক করলাম, দেখেন সাবমিটে ক্লিক করলে কি আসলো, দেন সাবমিটেড সাকসেসফুলি, ঠিক আছে, সাবমিটেড সাকসেসফুলি। তো এভাবে মূলত আপনি কিন্তু poppo live agent হতে পারবেন। এখন কিন্তু এই আইডি এজেন্ট হয়ে গেছে। এখন দেখেন এজেন্ট হলে কি কি চেঞ্জ হয় সেটা আমি আপনাকে দেখাবো। এবার আমি poppo live ঢুকবো, ঠিক আছে। আমি এখান থেকে এটা রিমুভ করে দেবো, ঠিক আছে। রিমুভ করে আমি নতুন করে poppo live ঢুকবো। ঢোকার পর আমি যখন প্রোফাইলে আসব তখন আমার প্রোফাইলে কিছু পরিবর্তন আসবে, ঠিক আছে। দেখেন কি কি পরিবর্তন আসছে। আমি যখন মাই এজেন্সিতে যাচ্ছি তখন দেখেন এজেন্সি কিন্তু আমার নিজের নামই শো করতেছে, ঠিক আছে। তো আপনিও যখন এজেন্সি নেবেন তখন আপনার নিজের নাম শো করবে। এখন দেখেন আমার প্রোফাইলে কিন্তু একটা দারুণ পরিবর্তন চলে আসছে। আমার এখানে এই যে এজেন্ট এটা লেখা আসছে, ঠিক আছে, এই অপশনটা আসবে, অ্যাড হোস্ট লেখা আসছে, কয়েন ট্রেডিংস লেখা আসছে। তো এখন এর কোনটার কি কাজ? তো এই যে কয়েন্স ট্রেডিং, এই কয়েন্স ট্রেডিং দিয়ে মূলত হচ্ছে কয়েন বিক্রি করতে হয় poppo live। এখান থেকেও কিন্তু আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তারপরে এই যে এজেন্ট, এই এজেন্টের ভিতর ঢুকে আপনি আপনার হোস্ট দেখতে পারবেন। ভিতরে গেলাম, ভিতরে যাওয়ার পরে এখান থেকে আপনি আপনার হোস্ট দেখতে পারবেন। দেখেন এই যে ম্যানেজ আছে, এই ম্যানেজ লেখার ভিতরে গেলে আপনি এখান থেকে যে মাই হোস্ট নামে অপশন থেকে আপনার হোস্ট দেখতে পারবেন। তো আমি এখন আমার একটাই হোস্ট, সেটা আমি নিজে। তো এরপর থেকে আমি যাদেরকে আমার হোস্ট করব তারাও এখানে শো করবে, ভিতরে গেলে শো করবে, আপনি আপনাদের হোস্টকে শো করাতে পারবেন। এখন কথা হচ্ছে দেখেন এই যে পার্সেন্টেজটা চার পার্সেন্ট, ঠিক আছে। এই চার পার্সেন্ট মূলত হচ্ছে আপনার পার্সেন্টেজ। আপনার হোস্টরা যত ইনকাম করবে, সব ইনকাম না কিন্তু, শুধুমাত্র গিফট, যে গিফটগুলো পাবে সেই গিফটের চার পার্সেন্ট আপনি পাবেন। এভাবেই আপনি এখান থেকে মূলত ইনকাম করতে পারবেন। এজেন্সি নিয়ে মূলত এভাবেই ইনকাম করতে হয়, ঠিক আছে। এখন আপনার যদি এখানে লোক ঢুকানোর বা এজেন্সিতে অনেক বেশি লোক ঢুকানোর সুযোগ সুবিধা থাকে, তাহলে আপনার জন্য এজেন্সি নিয়ে কাজ করা ভালো হবে। এজেন্সি নিয়ে কাজ করলে আপনি বেশি বেশি ইনকাম করতে পারবেন। এখন বিষয়টা হলো এখানে আর কি কি কাজ আছে। এখন হচ্ছে আপনার এজেন্সিতে যদি আপনি কাউকে ঢুকাইতে চান তাহলে আপনাকে কি করতে হবে, এই যে আপনার আইডি নাম্বারটা, এই আইডি নাম্বারটা তার যাকে আপনি ঢুকাবেন তার মাই এজেন্সির ভিতর ঢুকে তার এই যে মাই এজেন্সি অপশনটা, এখানে তো এখন নাই, আমার একটু আগে ছিল, আপনি দেখছেন যে মাই এজেন্সি অপশনটা, ওই মাই এজেন্সি অপশনের ভিতর ঢুকে আপনার এই কোডটা বসায় সাবমিট করলে সে আপনার এজেন্সিতে জয়েন হয়ে যাবে। এভাবে আপনারা আপনাদের এজেন্সিতে লোক ঢুকাবেন এবং ঢুকায় একটা ভালো পরিমাণের অঙ্কের টাকা আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর আমার যদি কোনো হেল্প দরকার হয় তাহলে নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। আপনাকে আমি সব ধরনের হেল্প করব। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।